আসসালামু আলাইকুম গাইজ, আজকে পাতায়া ট্যুরের তিন নাম্বার ব্লগ ভিডিও আপনাদের সাথে শেয়ার করছি। তো আমরা মা ছেলে রেডি হয়ে নিচ্ছি, কারণ আজকে আমরা যাব বিচ ভ্রমণে। I mean পাতায়াতে আজকে আমরা বিচে যাব। তো এই ছোট রুমটা না আমার ছেড়ে যেতে মনই চাচ্ছে না, আমি অনেক বেশি মিস করছি এই রুমটাকে, এত কিউট ছিল এই রুমটা। তো আমরা এই যে গাড়িটা দেখতে পাচ্ছেন, টমটম না কি যেন বলে, তো আমরা এখন টমটমে উঠে রওনা দিলাম। আর আমাদের এই যে এখানে আসার পর একটা জিনিস খেয়াল করলাম, পাতায়া শহরটা এত পরিমাণ নেট এবং ক্লিন, একদমই বাংলাদেশের ডিফারেন্ট। কারণ ওদের এখানে আপনি যদি হাজারটা খুঁজেন তাহলেও আপনার একটা ময়লা পাবেন না, একটা সিঙ্গেল প্যাকেট পাবেন না, খাবারের প্যাকেট কোথাও পড়ে আছে। তো আমরা সকালের নাস্তা করার জন্য চলে গেলাম লিটন গেস্ট হাউস অ্যান্ড রেস্টুরেন্টে। এখানে আপনি হালাল ফুডগুলো পাবেন। তো এই যে দেখতে পাচ্ছেন আমরা যাচ্ছি এখন বিচের উদ্দেশ্যে, খুব এনজয় করতে করতে যাচ্ছিলাম। আর এখানে একটু থেমে নিলাম, কারণ অনেকে দেখেছি পাতায়া সিটির এখানে এসে একটু ছবি টবি তুলে নেয়, তো আমরাও সেই কাজটাই করলাম। তো এই যে দেখেন কত সুন্দর নেট অ্যান্ড ক্লিন প্রত্যেকটা রোডঘাট, আর এত সুন্দর পরিবেশ, একদমই ডিফারেন্ট। তো আমি হালকা পাতলা করে ভিডিও করে নিচ্ছি। আমরা শিপে উঠে গেলাম, আর এই শিপে করেই হচ্ছে আমরা একটা আইল্যান্ডে যাব। কিন্তু মজার বিষয় হচ্ছে কোন আইল্যান্ডে যে যাচ্ছি আমি নামটাই ভুলে গেছি। কত সুন্দর পরিবেশ দেখেন, উপরে নীল আকাশ, নিচে নীল পানি, এবং মাঝখানে আমরা, সাথে এত সুন্দর মৃদু মিষ্টি বাতাস, মানে এত ভালো লাগছিল। চিন্তা করছি আল্লাহর দুনিয়াতে কত সুন্দর সৃষ্টি, আর এত সুন্দর মানে একটা অনুভূতি হচ্ছিল যেটা আসলে বলে বোঝানো যাবে না। তো মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো একটা টাইম স্পেন্ড করে আসছি পাতায়াতে। আমি প্রত্যেকটা মোমেন্ট এত সুন্দর করে ফিল করেছিলাম এখানে। তো এই যে দেখতে পাচ্ছেন আমরা চলে এসেছি একটা আইল্যান্ডে। কোন আইল্যান্ড সেটা সত্যি বলতে ভুলেই গেছি, আমার একদমই মনে পড়ছে না। তো আমরা খুব কাছাকাছি চলে আসছি। আর আপনারা অনেকেই জানেন যে জাইন অনেক অসুস্থ ছিল। আমরা ছয় তারিখে আসছি ব্যাংককে, কিন্তু পাঁচ তারিখ পর্যন্ত জাইনকে বিভিন্ন হাসপাতালে নিয়ে দৌড়াদৌড়ি করতে হয়েছে, কারণ আমাদের মা ছেলে দুজনেরই জ্বর ছিল। তো এখানে আসার পর একটা বিপদে পড়লাম, সেটা হচ্ছে যে আইল্যান্ডে আসার পরে দেখি যে এখানে সবাই নাঙ্গু পাঙ্গু হয়ে ঘুরতেছে। আমাদের জন্য কোনো প্রবলেম ছিল না, প্রবলেমটা ছিল আমার ছেলের জন্য, কারণ ফার্স্ট টাইম ও এরকম টাইপের জিনিস দেখতেছে। তো থাকতে থাকতে আসলে অনেকটাই নর্মাল হয়ে গেছি। এই যে দেখেন এক মহিলা এখানে শুয়ে কি করতেছে না করতেছে বুঝতে পারতেছি না, মানে ম্যাক্সিমাম মানুষই হচ্ছে নাঙ্গু পাঙ্গু হয়েই ঘুরতেছে। তো পরে জাইন অবশ্য এদের সাথে ইউজ টু হয়ে গেছে যে না, ওদের হয়তো বা কালচার এরকম। এই যে দেখেন জাইন এখন বিচে যাওয়ার জন্য একদম আমরা সবাই এখন প্রস্তুত, নেমে গেলাম বিচে। তো জাইন হচ্ছে পানি পেলে ও ভাই উন্মাদ হয়ে যায়, পাগল হয়ে যায়। তো আমার কাছে এক হিসাবে ভালোই লাগছিল জানেন, কারণ হচ্ছে পাঁচ তারিখ পর্যন্ত জাইন অনেক অসুস্থ ছিল এবং কি আমিও অসুস্থ ছিলাম। তো আমরা ভাবছিলাম যে আমরা হয়তো ছয় তারিখে যেতেই পারবো না, আমাদের অবস্থা খুবই খারাপ। আমরা রাত পর্যন্ত, দুপুর পর্যন্ত চিন্তা করছিলাম যে আদৌ কি আমরা সুস্থ হব কিনা। তো আলহামদুলিল্লাহ আমরা সুস্থ হওয়ার পর ট্রিপটাতে আসছি, না হলে অনেকগুলো টাকা লস হয়ে যেত এবারও। তো যাই হোক, জাইন অনেক এনজয় করতেছে। আর এইটা হচ্ছে জাইনের একটা বোন, ও অনেক এনজয় করতেছে। ও কি করতেছে, ও হচ্ছে পুরো মানে বেশি পানিতে যাচ্ছে না, ও কোমর পর্যন্ত পানিতে এসেই ডুব দিতেছে। হয়তো বা প্রথমবার সাহস পাচ্ছে না, তো আমাকে বলতেছে আন্টি তুমিও ডুব দাও, তুমিও ডুব দাও। তো আমি বললাম এইখানে ডুব না দিয়ে তুমি সামনের দিকে আসো, মানে ওইখান থেকে ডুব দিয়ে চলে যাচ্ছে। তো আসলে এর নামই বাচ্চা কাচ্চা, ওরা অনেক বেশি এনজয় করছে, অনেক বেশি মজা করছে দোনোটা বাচ্চাই মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। তো ওদের হচ্ছে পানিটা এত নেট অ্যান্ড ক্লিন, আপনারা দেখতে পাচ্ছেন ভিতরের পর্যন্ত দেখা যাচ্ছে যে কতটা ক্লিন। আর এদিক দিয়ে দেখলাম যে একটা বানর কোত্থেকে ছুটে আসছে এবং এই বানর হচ্ছে সেলিব্রিটি হয়ে গেছে, এখানে সবাই ভিড় জমায় ওর ছবি টবি তোলা শুরু করে দিচ্ছে। তো এই ছোটাপোটা বান্দর দেখলে আসলে সবাই এরকম করে। তো এই যে ছবি টবি তোলা শেষ হলো, আমরা এনজয় করলাম সারাদিন। আর আমার মা হচ্ছে অসুস্থ, ম্যাক্সিমাম সময় সে এখন অসুস্থই থাকে। তো আমরা টুকটুক করে হাঁটতে হাঁটতে সামনের দিকে আসলাম, কারণ আমার আম্মু খুব একটা জোরে হাঁটতে পারে না। তো আসলে এত শান্তির একটা জায়গা ছিল, আজকে ভিডিও শেয়ার করতে গিয়ে আমার সেই দিনটার কথা আবারও মনে পড়ে গেল। অনেক মিস করছি। আমরা একটা পড়ন্ত বিকেলে চলে যাচ্ছি নিজ হোটেলে।